নমস্কার, আমি শুভঙ্কর চলে এসেছি আপনাদের সামনে আজকে একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো, এই বিষয়টি সত্যি আমাদেরকে আজকে চিন্তাভাবনা করতে হবে। কারণ এই বিষয়টা নিয়ে যদি আজকে আমরা পশ্চিমবঙ্গের মানুষ চিন্তাভাবনা না করি, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের অবস্থাটা কী হবে সেটা কিন্তু আমরা কল্পনাতেও আনতে পারবো না। কারণ আপনারা সকলেই দেখেছেন যে আজকে আমাদের রাজ্যে স্কুল কলেজগুলোর কী অবস্থা। আজকে স্কুলে দেখতে গেলে অর্ধেক স্কুল, সরকারি স্কুল বন্ধ হতে চলেছে, শিক্ষক নেই, যারা শিক্ষক ছিল তাদেরও সবার চাকরি চলে গেছে। আজকে আমাদের পশ্চিমবঙ্গের পরিস্থিতিটা এই তৃণমূলের সময়কালে কোন জায়গায় যাচ্ছে। আর সবথেকে যেটা লজ্জাজনক বিষয়, সবথেকে যেটা ধিক্কার জানানোর বিষয়, সেই বিষয়টা হচ্ছে যে শিক্ষাঙ্গনকে আজকে আমরা মা সরস্বতী, দেবী সরস্বতীর পীঠস্থান বলে মনে করি বা আরাধনাস্থল বলে মনে করি, সেই শিক্ষাঙ্গনকে কলুষিত করছে আজকে তৃণমূলেরই ছাত্র পরিষদের সব দাদারা দিদিরা। আজকে এই তৃণমূল ছাত্র পরিষদের দাদারা, আজকে এই তৃণমূল ছাত্র পরিষদের এই কুলাঙ্গারগুলো আজকে কলেজগুলোকে আজকে ম্যাসাজ পার্লার বানিয়ে দিয়েছে। আজকে কলেজগুলোকে আজকে নিষিদ্ধ পল্লীর যেসব কাজ হয় সেই সব কাজের আড্ডা বানিয়ে দিয়েছে। তার মানে ভাবুন আজকে এই তৃণমূলের জমানায় যে এই স্কুল কলেজগুলোর কি অবস্থা হতে চলেছে। কারণ আপনারা সকলেই জানেন যে কসবা ল কলেজে কিভাবে একজন মহিলাকে ধর্ষণ করলো মনোজিৎ মিশ্র নামে এক, মীনাক্ষী মুখার্জির ভাষায় এক শুয়োরের বাচ্চা। মীনাক্ষী মুখার্জি যেরকম বলেছিলেন না যে কুণাল ঘোষকে, সিপিআইএমের মীনাক্ষী মুখার্জিকে আপনারা সকলেই চেনেন জানেন, উনি যেরকম বলেছিলেন, তো ওনার ভাষাটাই আমি ইউজ করলাম, করে বলছি। এছাড়াও আমরা আরও কি দেখলাম খবরে, এছাড়াও আমরা খবরে আরও দেখলাম বা নিউজ চ্যানেলগুলোতে আরও দেখলাম যে আমাদের সোনারপুর মহাবিদ্যালয়ে একজন ছাত্রীকে দিয়ে মাথা ম্যাসাজ করাচ্ছেন, মাথা টেপাচ্ছেন একজন 44 বছর বয়সের ছাত্রনেতা, তার নাম প্রতীক কুমার দে, বাড়ি রাজপুর সোনারপুর পৌরসভার 15 নম্বর ওয়ার্ডে। তার মানে ভাবুন, এইটা তো হচ্ছে কি আজকে ক্যামেরার সামনে এসছে যে মাথা টেপানো, ক্যামেরার পিছনে আরও কত কি হয় সেই ঘটনাগুলো আমরা কিন্তু জানতে পারিনি এখনো পর্যন্ত, বা এগুলো সবসময় প্রকাশ্যে আসেও না। তাহলে ভাবুন আজকে যে আপনার ছেলেটাকে মেয়েটাকে যে আপনি স্কুলে বা কলেজে পাঠাচ্ছেন, তো ভাবুন সেখানে গিয়ে তাদের উপরে কী ধরনের মানসিক অত্যাচার হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে তো ছেলেরা মেয়েরা সেগুলো বাড়িতে বাবা মা বা কাউকে বলতেও পারে না ভয়ের চোটে। এছাড়াও আমরা কি দেখলাম, এছাড়াও আমরা দেখলাম নরসিংহ দত্ত কলেজ হাওড়ার, সেখানে যারা ফার্স্ট ইয়ার স্টুডেন্ট প্রথম দিন কলেজে এসছে, সেখানে তৃণমূলের দাদাদেরকে প্যান্ট খুলে তাদের দেখাতে হচ্ছে। এটা একটা কোনো সভ্য সমাজ বন্ধুরা? এটা কোনো সভ্য সমাজের অঙ্গ হতে পারে? আর এই কারণ এরা আজকে শিক্ষাঙ্গনটাকে আজকে পতিতালয়ে পরিণত করে দিয়েছে। আজকে এই কলেজগুলোর ভিতরে আজকে দেখুন দুটো তিনটে কলেজের ঘটনা সামনে এসছে বলে আমরা জানতে পেরেছি। এরকম অজস্র কলেজ আছে যেসব ঘটনা আমাদের সামনে আসেনি বা কেউ বলার সাহস করেনি, তো সেই কারণে সেইগুলো কিন্তু আমরা জানি না। আর প্রত্যেক কাকিমা জেঠিমাদের উদ্দেশ্যে বলছি, কাকিমা, লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা প্রত্যেক মাসে আপনার অ্যাকাউন্টে ঢুকছে কিনা ঠিক তো গিয়ে ব্যাংকে গিয়ে দেখে আসেন, পাসবই আপডেট করিয়ে আনেন। কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আপডেট করাতে করাতে কোনোদিন আপনার মেয়েটা, বাড়ির মেয়েটা ধর্ষিতা না হয়ে যায়, এইটা মাথায় রাখবেন। লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন খুব ভালো কথা, মেয়ে কন্যাশ্রী সাইকেল পাচ্ছে খুব ভালো কথা, আপনার বাড়িতে বৃদ্ধ কেউ থাকলে বার্ধক্য ভাতা পাচ্ছেন খুব ভালো কথা, আপনি বিধবা হয়ে থাকলে বিধবা ভাতা পাচ্ছেন খুব ভালো কথা, কিন্তু আজকে আপনার মেয়েটি যাতে স্কুলে বা কলেজে গিয়ে ধর্ষণের শিকার না হয় সেই ব্যবস্থা করুন। এই 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডারের আশায় কিন্তু আপনার ভবিষ্যৎ পর্যন্ত, আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎটাকে জলাঞ্জলি দেবেন না। এটা আমি প্রত্যেক কাকিমা জেঠিমাদের উদ্দেশ্যে বলছি, কারণ আপনারা ম্যাক্সিমামই লক্ষ্মীর ভাণ্ডারের খোঁজ খবরটা খুব ভালো রাখেন যে মাসে আমার অ্যাকাউন্টে ঢুকলো কিনা, বা পাসবই আপডেট করিয়ে আপনারা আসেন। কিন্তু এই রাজ্যে কি কি ঘটছে সেই ঘটনা কিন্তু আপনারা, বিশেষ করে কাকিমা জেঠিমারা, আপনারা কিন্তু দেখেনও না বা দেখার চেষ্টাও করেন না। সারাদিন বাড়ির কাজকর্ম করে সন্ধেবেলা হলেই স্টার জলসা নাহলে জি বাংলা খুলে আপনারা বসে যান। দেশে রাজ্যে কি ঘটনা ঘটছে কাকিমা আপনাদেরকে বলছি, আপনারা একটু খোঁজ খবর রাখুন, যাতে আপনার মেয়েটা আপনার ছেলেটার সঙ্গে যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে যায়। এই সরকার লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে 1000 টাকা, অন্য কোনো সরকার এলে অন্য কোনো ভাণ্ডার দেবে, কিন্তু কোনো রকম প্রকল্প বন্ধ হবে না। কিন্তু এই সরকারের সময় যে দাদাগিরি চলছে, এইভাবে শিক্ষাঙ্গনে যে এই রকমের ঘটনাগুলো ঘটছে। এছাড়াও কালকে নিউজ চ্যানেলে আরও একটা ঘটনা দেখলাম, যে ঘটনাটা হচ্ছে বালুরঘাটের ওখানে কোনো একটি ল কলেজে তৃণমূলেরই কোনো ছাত্র পরিষদের নেতা একজন ছাত্রের কলার ধরে তাকে টানতে টানতে মারতে মারতে তাকে বাইরে নিয়ে যাচ্ছে। এগুলো আমরা কোনো সময় কল্পনা করতে পারি? এই ঘটনাগুলো কিন্তু আমরা কল্পনার মধ্যেও আনতে পারি না। আর আপনার যে ছেলেটা বা মেয়েটা বাড়ি থেকে খেয়ে দেয়ে রেডি হয়ে যে স্কুলে বা কলেজে যাচ্ছে, তাহলে তারপরে গিয়ে তার সঙ্গে কি ঘটনা ঘটবে সেটা কিন্তু আপনিও জানেন না। আর এখন আপনারা মুখ বুজে রয়েছেন তো, এখন আপনারা সব কিছু দেখেও না দেখার ভান করছেন তো, যেদিন আপনার ঘরে আপনার মেয়েটার সঙ্গে এই ঘটনা ঘটবে সেই দিন আপনারা বুঝতে পারবেন কত ধানে কত চাল। সেদিন কেঁদে কুল কিনারা করতে পারবেন না, আর সেদিনকেও দেখবেন আপনার পাশে কেউ নেই।
কারণ পাশের বাড়িতে আগুন লাগেছে, আপনি এখনও ঘুমিয়ে যাচ্ছেন। আগুনটা যেদিন আপনার বাড়িতে লাগবে সেদিন দেখবেন পাশে আর সাহায্য করার মতন কেউ অবশিষ্ট নেই। এটাই বলতে চাই, এই বলে আজকের ভিডিওটা শেষ করছি। তো সেই কারণে বলতে চাই যে আজকে কিন্তু আমাদের হাতে সময় খুব কম। আজকে আমাদের রাজ্যটা পুরোপুরি নৈরাজ্যে চলে গেছে, পুরোপুরি হিটলারি শাসন ব্যবস্থার মধ্যে চলে গেছে, পুরোপুরি স্বৈরতন্ত্র গ্রাস করে নিয়েছে আমাদের রাজ্যকে। তো এইখান থেকে যদি মুক্তি পেতে চাই তাহলে আগামী নির্বাচনে ভোটটা দেওয়ার সময় এইটুখানি বলতে চাই, তৃণমূলকে বাদ দিয়ে যে কাউকে ভোটটা দিন। আমি এটাই বলতে চাই, no vote to Trinamool, no vote to Mamata. আপনার যাকে ভালো লাগে ভোট দিন, কিন্তু তৃণমূলকে বাদ দিয়ে ভোট দিন। কারণ এই তৃণমূল থাকলে আমাদের ভবিষ্যৎ, আমাদের পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ, পুরো পশ্চিমবাংলার ভবিষ্যৎ অন্ধকার। এই বলে শেষ করছি আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং আমার ফেসবুক পেজ আমি গর্বিত আমি হিন্দু এবং ইউটিউব চ্যানেল প্রাউড হিন্দুকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীরাম।